আমাদের এই মিষ্টির ভিতরে আল্লাহর রহমতে আমি চ্যালেঞ্জ দিব, কোনো কিসিমের আপনার ভেজাল নাই, কোনো কেমিক্যাল নেই, কোনো আটা ময়দা নাই। ফ্রেশ দুধ ছাড়া মিষ্টিটা হবে না, পাউডারের কোনো কাজ নাই। গরুর দুধ আসে সকালবেলা, গরুর দুধ আসলে পাক করে দুধগুলো পাকানোর পরে বাইরে রাখি, ছানা কাটি, ছানা কাপড় দিয়ে ছাঁকি উড়াই, উড়ে টেবিলে উড়াই, পানি উড়াই, একদম পানি নেই। সাথে একটু তেল লাগাইছি, তেলের উপরে ঘুরেতেছি বাস, আর কোনো ঝামেলা কিচ্ছু নেই। চিটাগং লুজার, ঢাকা লুজার লোকজন আসে। এখন তো মিষ্টি নাই, শর্ট বানাই সারতেছি না। আমাদের এই মিষ্টির ভিতরে আল্লাহর রহমতে আমি চ্যালেঞ্জ দিব, কোনো কিসিমের আপনার ভেজাল নাই, কোনো কেমিক্যাল নেই, কোনো আটা ময়দা নাই। ফ্রেশ দুধ ছাড়া মিষ্টিটা হবে না।
খন্ডলের মিষ্টি। এই মিষ্টি স্বাদে ও বৈচিত্র্যে এক কথায় অনন্য। শুধু তাই নয়, এর অসাধারণ স্বাদ একে করেছে অতুলনীয়, যা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও পৌঁছে গেছে। অবিশ্বাস্য হলেও সত্য, চুলা থেকে গরম কড়াই নামানো মাত্রই শুরু হয়ে যায় মিষ্টি প্রেমীদের ভিড়। মিষ্টি সাধারণত ঠান্ডা খাওয়ার প্রচলন হলেও ফেনীর খন্ডল মিষ্টি গরম গরম খেতেও দারুণ সুস্বাদু। এমনকি দূরদূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসে শিরায় ডোবানো খন্ডলের ধোয়া ওঠা মিষ্টি খেতে। এটি মূলত রসগোল্লার একটি ভিন্ন সংস্করণ। কিছু সাধারণ উপকরণে তৈরি মিষ্টিটির সুনাম শুধু ফেনী জেলা নয়, তার আশেপাশের জেলায় ছড়িয়ে গেছে শুধুমাত্র এর অনন্য স্বাদের কারণে। ঠিক এ কারণেই ফেনীর বিখ্যাত কোনো কিছুর নাম কাউকে জিজ্ঞাসা করলেই সবার আগে খন্ডলের মিষ্টির কথা শোনা যায়। তবে এই সুস্বাদু মিষ্টির নাম কেন খন্ডল হলো সেই ইতিহাসটি একদিকে ভারী মজার, অন্যদিকে জ্ঞানগর্ভেরও বলতে হয়। কারণ এর ইতিহাস জানতে হলে 50 বছর আগে ফিরে যেতে হয়। 1970 দশকের হলেও এটির সুনাম ও স্বাদ এখনও অম্লান। কারণ প্রায় গত 50 বছর ঐতিহ্য ধরে রেখে তৈরি হচ্ছে পরশুরাম উপজেলার এই খন্ডলের মিষ্টি, যা এখনও খুবই জনপ্রিয় ও বিখ্যাত। এই খন্ডল হাই নামটি মূলত বাজারের পাশে অবস্থিত খন্ডল হাই স্কুল অ্যান্ড কলেজের নামে নামকরণ এবং ইতিহাস বলে খন্ডল হাই বাজারের একটি মিষ্টির দোকান থেকেই পরিচিতি পায় এই মিষ্টি। দোকানটির পূর্ব নাম পাটোয়ারি মিষ্টি মেলা। খন্ডলের মিষ্টির জনপ্রিয়তার কারণে নামে বেনামে বহু দোকানের জন্ম হলেও আসল দোকান এই নামে আজও বহাল আছে যথেষ্ট খ্যাতি ও সুনামের সাথে।